আচ্ছা, এই জায়গাগুলো দেখে দেখেন তো কেউ চিনতে পারেন কিনা। এখন বর্তমানে যে জায়গা একটু দেখাই খোলামেলা, দেখি কেউ চিনতে পারেন কিনা। এই যে দেখেন তো, মনে হয় না কেউ চিনবে। তার বিশেষ কারণ হচ্ছে যখন বলুর মেলা হয় তখনই এই জায়গায় সবাই আসে, বাট মেলার পরে আর কাউকে দেখতে পাওয়া যায় না। তো তখন মেলা ছিল, মেলার মধ্যে কিন্তু এই জায়গাগুলো, এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার তাওহিদের। তো এই জায়গাটাই নাগরদোলা কোয়ালিটি যেগুলো, সেগুলো এখানে দেয়া ছিল। তো এগুলো উঠে যাওয়ার পর এখন এই যে সবজি লাগিয়েছে, বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছে। আর এটা সেই স্কুলের জায়গায় প্রচুর প্রচুর দোকানপাট ছিল। তো ওই সময় সবাই আর কি দেখেছে, বাট এই মুহূর্তে কিন্তু কেউ <laughs> দেখেনি বা বুঝবেও না।
বর্তমানে আমি ক্ষেতের মধ্যে আসছি, কি কি লাগানো আছে একটু দেখি। বেগুন গাছ দেখতে পাচ্ছি, বাঁধাকপি আছে, আলু গাছ আছে, ভেন্ডি গাছ আছে। তারপরে এই সাইডটা দেখতে পাচ্ছি, এই যে পুঁই শাক দেখতে পাচ্ছি, ছোট ছোট বানে উঠাই দিবে, পুঁই শাক দেখা যাচ্ছে। তো মোটামুটি আলু গাছগুলো বেশি। আর ওই সাইডটা একটু চলুন দেখি এখানে কি কি আছে। এই সাইডটা হচ্ছে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আর রসুন, ছোট ছোট যেগুলো দেখা যাচ্ছে এগুলো রসুন। আর এই যে এইগুলো হচ্ছে পেঁয়াজ, এইগুলা। তো এভারেস্টে খেতে এইগুলো লাগিয়েছে। আর মেলা উঠে যাওয়ার পরে এইগুলো চাষ করছে। তো শুকনো জায়গা তো, এগুলো একটু পানি দিলে ভালো ফসল হবে এগুলো আর কি। তো এই হচ্ছে বর্তমান অবস্থা।
চলো যাই। এবার ওই নদীর পাড়ের দিকে। এই যে তখন শুধু দোকান আর দোকান থাকে চারি সাইডে, আর এখন শুধু ফাঁকা আর ফাঁকা। তখন অনেক জায়গা মনে হচ্ছিল, আসলে অনেক জায়গা না। এই যে এই যে এটা হচ্ছে কবরস্থান। আর এই সাইডে তো প্রচুর প্রচুর দোকান ছিল দুই সাইডে, ওই সাইডগুলোর থেকে। আর এই যে রোড দিয়ে সাইডেও দোকানপাট ছিল প্রচুর ভরা, যেগুলো এখন শুধু খালি, কিছুই নাই। আবার পরের বছর দেখা যাবে।
এই যে রোড যত দূর যায় অনেক দূর পর্যন্ত ছিল ওই সাইডেও, তারপরে এই সাইডে তো পুরো একেবারে মোড় পর্যন্ত। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। বোনের বাসায় আসছি তাই ঘুরতে আসছি, তাই একটু দেখিয়ে দিলাম।